জয় তারা জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি বনে বল। জয় তারা জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। তারিণী তারা, জয় মা তারা, এক জটা নীল সরস্বতী উগ্র তারা। তো আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে চন্দ্রশুক্র শেষ করেছি দর্শক বন্ধু, আপনাদের সহযোগিতা পাচ্ছি, আপনাদের জন্য সবার, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, গতকাল সবার জন্য রটন্তী অমাবস্যায় সবার জন্য কুশল মঙ্গল কামনা করেছি, কারণ ব্যক্তিগত নামগোত্র জানি না। আমি মাকে বলেছি আমার যত দর্শক আছে এই ইউটিউব তারাধামে যারা দর্শক আছে, তারাধাম তুমি তারা, ব্রহ্মময়ী, জগৎজননী, জগৎ স্বরূপা, শিবের বড় মা, আমাদের সবার বড় মা, তুমি সবাইকে আশীর্বাদ করো, সবার মনের ইচ্ছা তুমি পূর্ণ করো। আমি তো মা তোমার একজন অধম মূর্খ সন্তান, আমি কিছু জ্ঞান নেই, আমি মাকে এইভাবেই পুজো করি। আমি ওই ষোড়শোপচারে মায়ের পুজো করি না, কারণ আমার এটা আমার হয় না আমার দ্বারা, ঠিক আছে? তো সুতরাং একটা কথা বলি যে মাকে ডাকলে সব সমস্যা মিটে যাবে। এই মনের মধ্যে যদি মা থাকে তাহলে দেখবেন সব সমস্যা মিটে গেছে। মা যদি মাথায় থাকে তাহলে মা কোনো সমস্যা মেটাবে না। এটা আমার 13 বছর জ্যোতিষ জীবন, আর তার থেকে আরও 4 বছর এগিয়ে দিন, হ্যাঁ 17 বছর আমার আধ্যাত্মিক জীবন এবং তন্ত্র লাইন। তো সুতরাং এই জায়গায় এসে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, মা যদি মনে থাকে, মাথার ওপর যদি তার হাত থাকে, কোনো গ্রহ কনজাংশন, কোনো রাহু কেতু ভণ্ড চিটিং বা চটিচাটা আপনাদের কোনো ক্ষতি হবে। আজকের একটা সুন্দর কম্বিনেশন যোগ বলছি, that is শুক্র মঙ্গল মাল্টি ট্যালেন্টেড যোগ। শুক্র মঙ্গল, ভেনাস অ্যান্ড মার্স, মঙ্গল ধনিষ্ঠা, চিত্রা আর মৃগশিরা, কত সুন্দর নক্ষত্র। একটা রয়েছে বৃষরাশিতে কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘরে, একটা রয়েছে চিত্রা তুলা রাশিতে, কিছুটা রয়েছে কন্যা রাশিতে, আর একটা হচ্ছে পুরো পুরো মানে চারটে চরণে তিনটে চরণ রয়েছে ধনিষ্ঠাতে, একটা রয়েছে আপনার <clears throat> মকরে ধনিষ্ঠার তিনটে চরণ। তাহলে মঙ্গল কেন উচ্চস্থ শনির ঘরে? শনি মঙ্গল বীজ হলে রক্তমুখী বলা আপনি মারা যাবেন, শনির ঘরেই তো মঙ্গল বসে আছে, তাহলে তো জ্যোতিষ আগে থেকেই তো আমাদের মেরে ফেলে দিয়েছে, তাই না? যদি এইটা সাবজেক্ট হয় যে শনি মঙ্গল থাকলে বীজ যোগ, মানুষ মারা যাবে, অ্যাক্সিডেন্ট হবে, তাহলে শনি মঙ্গল উচ্চস্থ হয় ধনিষ্ঠা নক্ষত্রে, নিচস্থ হয় চন্দ্রের নক্ষত্রে কর্কটে, এখন নিচস্থ মঙ্গল বসে আছে। তাহলে আমরা এই ভণ্ডদের কাছে কেন যাই? আমাদের ভুল বোঝাচ্ছে। আপনারা বুঝুন, ধনিষ্ঠা নক্ষত্র মকরে উচ্চস্থ ফল দেয়, মঙ্গল যখন ঘুরে ধনিষ্ঠা নক্ষত্রে আসবে, মঙ্গলের জাতকরা তুঙ্গস্থ ফল পাবে। এখন খারাপ ফল পাচ্ছে কেন? মাঙ্গলিক দোষ আছে, নিচস্থ মঙ্গল রয়েছে বুধ ইয়ের ঘরে মিথুনে, আবার কর্কটে আসবে, তারপরে সিংহ রাশিতে আসবে। শুক্র মঙ্গল যোগ মাল্টি ট্যালেন্টেড যোগ, আধ্যাত্মিক যোগ, সুপার পারফরমেন্সের যোগ। অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, ধর্মেন্দ্র থেকে শুরু করে আজকের দিনে কার্তিক আরিয়ান থেকে শুরু করে যাই হোক, সব শুক্র মঙ্গল। এত সুন্দর দেখতে তাদের, মানুষ আকর্ষণ হয়। এটা ছেলেদের এটা যোগটা থাকলে কী হবে, মেয়েদের যোগটা থাকলে কী হবে, কোন ঘরে ভালো ফল দেবে, এর প্রতিকার কী আছে, প্রত্যেকটা আমি ছোটো ছোটো করে ভিডিও করবো, কারণ আমাকে কেতু নিয়ে ভিডিও শুরু করতে হয়েছে। তো আজকে বলি, এই তিনটে নক্ষত্রের মধ্যে একটা রয়েছে বৃষরাশিতে মৃগশিরা নক্ষত্র, ভীষণ চঞ্চল নক্ষত্র, হরিণের শিরা, সেটা দিয়ে সৃষ্টি হয়েছে মৃগশিরা। কালকে পুজো গেছে তো শরীরটা টায়ার্ড রয়েছে, মুখ চোখ খুব ক্লান্ত।
11টা অবধি পুজো করেছি, রাত্রিবেলা 11:30 অবধি। আর তারপরে এখন মায়ের ফুল টুলটা পরিষ্কার হচ্ছে, অঙ্গরাগ হচ্ছে। তো যাই হোক, তো ওখানে একটা নক্ষত্র রয়েছে, একটা নক্ষত্র দেখুন সাথী মানে তুলা রাশিতে রয়েছে, শুক্র মঙ্গলের ঘরে। তা আমরা কিন্তু এটা কোনোটাই ঠিক করিনি, সব পরাশর ভৃগু হোরা যারা করেছে জ্যোতিষশাস্ত্র রচনা তারাই দেখুন একটা নক্ষত্রকে দিয়েছে চন্দ্রের ঘরে, সেখানে মৃগশিরা নক্ষত্র, চঞ্চলের নক্ষত্র, প্রেমের নক্ষত্র, প্রচণ্ড চালাক হরিণের মতো, কিন্তু ধরা পড়ে যায় লাস্টে বাঘের পেটে, ও চিতাবাঘের পেটেই যায় হরিণ। এটা যে মৃগশিরা নক্ষত্রের ক্যারেক্টার, যখন মৃগশিরা নক্ষত্র নিয়ে আসবো তখন ডিটেলস মৃগশিরা নক্ষত্র বলবো। এরপরে আসি চিত্রা। চিত্রা খুব সৌন্দর্য নক্ষত্র, আকর্ষণ নক্ষত্র। এদের জাতক জাতিকারা খুব রোমান্টিক হয়, এরা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বাড়িঘর সাজিয়ে রাখতে ভালোবাসে নিজে। চিত্রা মানে চিত্র, চিত্রকলা, আঁকা, পেন্টিং, গানের জগতে ভালো হয়। কন্যা রাশিতে কিছুটা চরণ আছে, বাকিটা আছে তুলা রাশিতে। সাথী নক্ষত্রের পাশেই বসে আছে। তাহলে এখানে শুক্র মঙ্গল যোগ হলো। আবার শনি মঙ্গল যোগ হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, ওখানে রয়েছে ধনিষ্ঠা মকরে, তিনটে চরণ মকরে, একটা চরণ রয়েছে আপনার কুম্ভ রাশিতে। তাহলে কম্বিনেশনটা বুঝুন, শুক্র মঙ্গলের কম। এরপরে শুক্র, শুক্র একটা নক্ষত্র ভরণী, সেটা রয়েছে মেষের ঘরে, সেটাও মঙ্গলের ঘরে। তাহলে মঙ্গল শুক্র কম্বিনেশন তো জন্ম ছকে সবারই কালপুরুষ চক্রে রয়েছে। তো এটা নিয়ে তো চিল্লামিল্লি করলে হবে না। অবশ্যই এটার মধ্যে একটা চরিত্রের প্রবলেম থাকে, এটার মধ্যে একটা ওভার সেক্সুয়াল। এবং মঙ্গলের কারকতা কি, এটা মঙ্গল নিয়ে যখন বলবো তখন ডিটেলসে বলবো, কিন্তু এখন যেহেতু কনজাংশন ভিডিও হচ্ছে মঙ্গল শুক্র, এখন বলবো মঙ্গল হচ্ছে আমাদের রেচনতন্ত্র, জননতন্ত্র, মেয়েদের বা পুরুষের যে রেচনতন্ত্র মানে হচ্ছে সেক্স অর্গানের কারক গ্রহ হচ্ছে মঙ্গল। ভীষণ ধৈর্য যাদের আছে খুব ভালো মঙ্গল, ধৈর্য যাদের নেই খারাপ মঙ্গল। মঙ্গল হচ্ছে আগে মেরে তো নি, আগে কয়েকটা গালাগালি তো দিইনি চটি চাটা নেতাদের, তারপরে যা হবে বুঝে নেবো। এই যে বুঝে নেওয়া ব্যাপারটা, এটা মঙ্গল। হট করে সিদ্ধান্ত নিয়ে কাজ করে, প্রেমও করে হট করে, বিয়েও করে হট করে, পরকীয়াও করে হট করে, কোনো দেখে না, জাত পাত কিচ্ছু দেখে না এরা, যদি শুক্রের সাথে এদের কনজাংশন থাকে। এবার দেখতে হবে মঙ্গলের কতটা ডিগ্রি আছে, শুক্রের কতটা ডিগ্রি আছে, যোগটা কম্বাস্ট হয়েছে কিনা। 5 ডিগ্রির মধ্যে থাকলে শুক্র মঙ্গল যোগ অবশ্যই কম্বাস্ট। এবং এই দেখুন, যদি কারোর ক্ষেত্র বিনিময়, কারোর বৃশ্চিক লগ্ন বৃষ রাশি, এবার মঙ্গল যদি শুক্রের ঘরে আসে, শুক্র যদি মঙ্গলের ঘরে যায়, তাহলেও কিন্তু এটা শুক্র মঙ্গল যোগ। মঙ্গল যদি শুক্রের নক্ষত্রে থাকে, শুক্র যদি মঙ্গলের নক্ষত্রে থাকে, এটাও কিন্তু শুক্র মঙ্গল যোগ। শুক্র মঙ্গল যোগ কি হয়, এরা যদি মনে করে এরা পৃথিবী জয় করতে পারে। কীরকম? এদের মধ্যে প্রচণ্ড সাহস আছে, প্রচণ্ড পরাক্রম আছে, প্রচণ্ড ধৈর্য আছে। আবার শুক্রের কারকতার জন্য এদের মধ্যে প্রচণ্ড অ্যাম্বিশন আছে, একটা সেজে গুজে থাকার প্রবণতা আছে। যতই বয়স হয়ে যাক দেখবেন চুলটা কালো করছে, গোপটা, আমি দাড়ি তো আর কালো করা যায় না, যাই হোক আমার শুক্র মঙ্গলে কী আছে আমি বলতে পারবো না, বাট শুক্রমঙ্গলের কথা মানুষ শোনে, ভীষণ সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে। যেসব ভণ্ড অ্যাস্ট্রোলজার আছে শুক্রমঙ্গলে যাতে দেখতে সুন্দর হয়ে সবাই তার পেছনে দৌড়াচ্ছে, আলটিমেট কিছুই জানে না, কোনো কাজই জানে না এবং ভণ্ডামি করে বেড়াচ্ছে। শুক্রমঙ্গল হচ্ছে ভণ্ডামি। That is first একটা আপনাদের সূত্র দিলাম যে শুক্রমঙ্গল মানে হচ্ছে একটা ভণ্ডামির যোগ।
কেননা শুক্রের মধ্যে প্রচণ্ড চাহিদা, প্রচণ্ড অ্যাম্বিশন এবং ক্রিয়েটিভিটি। এই শুক্রমঙ্গল যোগ যদি কারো বৃশ্চিক লগ্নে থাকে, সে ভীষণ ক্রিয়েটিভিটা নয়, সে ভীষণ ক্রিয়েটিভ চরিত্র, সব কিছু তৈরি করতে পারে, নিজে রচনা করতে পারে, নিজে সব কিছু করতে পারে। যত বড় বড় সাহিত্যিক, কবি, গান সুরকার, হ্যাঁ, মিউজিক ডাইরেক্টর, এদের শুক্রমঙ্গল যোগ ছিল, নাহলে এরা কখনো এটা করতে পারে না। শুক্র হচ্ছে কিসের কারক গ্রহ? ভোগ, সুখ সব কিছু নিয়ে শুক্র নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি। শুক্র গান বাজনার কারক গ্রহ, শুক্র ফেমের কারক গ্রহ। এরা যখন তখন যে কোনো দু চারটে কবিতা লিখে প্রচারের আলোয় চলে আসতে পারে। তাসলিমা নাসরিন একজন। তো এরকম আরও অনেক মানুষ আছে ভারতবর্ষে যাদের শুক্রমঙ্গল যোগ আছে। প্রচুর সেলিব্রিটির মধ্যে শুক্রমঙ্গল যোগ আছে, প্রচুর নেতাদের মধ্যে শুক্রমঙ্গল যোগ আছে, প্রচুর মানুষের মধ্যে। শুক্রর হচ্ছে প্রচণ্ড সাহস। এরা যে পরকীয়াটা করে সেটাও সাহস। মানে বউ বাড়িতে আছে, হয়তো দেখা যাচ্ছে তার বান্ধবী এসছে, সামনে দাঁড়িয়ে কথা বলছে, কিন্তু বউ কিছু বুঝতে পারছে না। প্রচণ্ড চালাক হয় শুক্রমঙ্গলের জাতকরা, আর প্রচণ্ড মিথ্যে কথা বলে, ভীষণ মিথ্যে কথা বলে শুক্রমঙ্গল জাতকরা। এটা হচ্ছে এদের একটা ক্যারেক্টার ওয়াইজ বৈশিষ্ট্য যে শুক্রমঙ্গলের জাতক যদি থাকে তারা প্রচণ্ড মিথ্যে কথা বলবে। ধরুন শুক্রের ভরণী নক্ষত্রে ওখানে মঙ্গল রয়েছে, ওখানে মঙ্গলের একটা মঙ্গল রয়েছে, ভরণী নক্ষত্রে মঙ্গল রয়েছে, তাহলে শুক্রমঙ্গল। বৃশ্চিকে যদি কোনো কারণে শুক্র চলে আসে শুক্রমঙ্গল। আবার ধনিষ্ঠাতে মঙ্গল আছে, ধনিষ্ঠা মানে মকরে যদি কারো শুক্র থাকে, যদি ধনিষ্ঠা নক্ষত্রে শুক্র আর মঙ্গল একসাথে থাকলো সেটাও শুক্র। কিন্তু বিভিন্ন ঘরে শুক্র মঙ্গল কিন্তু আলাদা আলাদা কাজ। এটাও 3-4টে ভিডিও এপিসোড হবে এবং প্রত্যেকটার প্রতিকার আছে। শুক্রমঙ্গল ভীষণ ক্রিয়েটিভিটির কারক গ্রহ, ভীষণ ধৈর্যশালী এবং শুক্রের গুণ যত থাকে শুধু মঙ্গলের জাতকরা ভীষণ অ্যাডভান্টেজ পায়। শুক্রের থেকে প্রচণ্ড শক্তি পায়, শুক্রের থেকে প্রচণ্ড অ্যাম্বিশন পায়, শুক্রের থেকে প্রচণ্ড সাপোর্ট পায়। কিসের সাপোর্ট পায়? তার বউ তাকে প্রচণ্ড পরিমাণ ইনক্রিজ হয়। এই শুক্রমঙ্গলের জাতকদের খুব অল্প বয়সে বিয়ে হয়, অল্প বয়সে প্রেম হয়, জানেন না এটা অবশ্যই। তো অল্প বয়সে প্রেমে পড়ে, অল্প বয়সে বিয়ে, অল্প বয়সে সাকসেস হয়ে যায়। এবং এদের যে সেক্সুয়াল লাইফটা খুব অল্প, যে শুক্রমঙ্গল যে কোনো মেয়ে বা ছেলেদের ছকে থাকে, এরা 13-14 বছর থেকে মাস্টারবেশন শুরু করে। এটা একটা খুব নেগেটিভ ক্যারেক্টার। যাই হোক, আজকে এর বেশি বলবো না শুক্রমঙ্গল নিয়ে, পরের ভিডিওতে আসছি। বাট শুক্রমঙ্গল থাকলে অনেক কিছু করা যেতে পারে, অনেক কিছু ভালো কাজ হতে পারে, অনেক কিছু খারাপ হতে পারে। জাতক বা জাতিকা কার ছকে কীরকমভাবে ফল দেবে পরের ভিডিওতে অবশ্যই আপনাদের বলবো। প্রতিকারও আছে, তবে ভণ্ডদের কাছে যাবেন না, যারা দেখতে সুন্দর প্রচুর অ্যাড দিচ্ছে, সেজে গুজে প্রচুর সোনাদানা পড়ে আছে, আপনারা ভাবলেন যে বাপরে বাপ, ইনি বিশাল বড় বাবা, ইনি বিশাল বড় শাস্ত্রী, ইনি মনে হয় সব কিছু জানেন, ইনি আমার ভাগ্য ঘুরিয়ে দেবে। আরে বেটা, নিজের ভাগ্য গড়াতে পারছে না, তার বউকে নিয়ে অন্য লোক হয়তো পালিয়ে গেছে। অনেক জ্যোতিষের বউ অন্য লোকের সাথে পরকীয়ায় ব্যস্ত, অনেক মহিলা জ্যোতিষের ছকে শুক্র মঙ্গল যোগ আছে, তারা ভালো ভালো যদি বড় বড় ক্লায়েন্ট আসে তাদের কাছে, তারা ক্লায়েন্টকে অফার দিয়ে দেয় যে আমি আপনার জন্য আছি। তো ক্লায়েন্ট তো বুঝে গেল। শুক্র মঙ্গল একটা জিনিস ফট করে বুঝে নেয় যে আমি কোন মাছটা খাবো আর ওই মাছটা আমার চাই। শুক্র মঙ্গল যার দিকে নজর দেবে, that is যার দিকে নজর দেবে, যে বস্তুর দিকে নজর দেবে, যে জিনিসের দিকে নজর দেবে, যে পাখির দিকে নজর দেবে, যে মৌমাছির দিকে নজর দেবে, সেইটা কিন্তু শুক্রমঙ্গল হাসিল করে ছাড়বেই। এটা এদের ক্যারেক্টারটি, নেচার এবং সিগনেচার, কারো চেঞ্জ হয় না। এর পরের ভিডিওতে আবার আসবো শুক্রমঙ্গলের আরেকটা এপিসোড নিয়ে এবং ভালো ভালো করে আমি উন্মোচন করে দেবো শুক্রমঙ্গল থাকলে কী ভালো ফল হয়, কী খারাপ ফল। নমস্কার সবাইকে, রটন্তী অমাবস্যার মায়ের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো ভণ্ডের পাল্লায় পড়বেন না। নিজের ছক নিজে অ্যাসলেশন করে নিন যে শুক্রমঙ্গলের যা যোগ, কিন্তু আগে থেকেই আমার কালপুরুষ চক্রে আছে। ভালো থাকবেন।